আর এই দিকটা অনেকগুলো পাহাড় রয়েছে, পুরো জায়গাটাই কিন্তু পাহাড়। আর এই যে রাস্তা আমি দাঁড়িয়েছি, এই রাস্তাটা কিন্তু একসময় ছিল না, এত প্রসারিত রাস্তা ছিল না, সেই রাস্তাটা তৈরি করা হয়েছে মানুষের যাওয়ার সুবিধার্থে। Already have come. আমি এখন যাচ্ছি এই পথ দিয়ে, কিভাবে যাব, খুব ছোট জায়গা, বেশি মোটা মানুষ হলে যেতেও পারবে না। আমি যাচ্ছি এই পথে, এই যে আল্লাহু আল্লাহ, এরকম পাহাড়ি পথ, মানে বড় বড় পাথর, সেই পাথর অতিক্রম করে এখানে জায়গাটা আসতে হচ্ছে। পাথরের নিচে সরু জায়গা, এই যে ভাই যাচ্ছে একজন, সরু জায়গা থেকে আমরা যাচ্ছি জাবলে নূর বা হেরা গুহা। সেই গুহা আল্লাহর রহমতে সে জায়গাটাকে খুব কাছ থেকে দেখেছি। এই যে আল্লাহু আকবর, আল্লাহু আল্লাহ, আল্লাহর সে নিদর্শন। Okay brother, last time after Maghrib prayer we meet with Nasir Bhai in Kaaba. Now today again we suddenly meet here. I have no plan. Just in Hira Guha we came and we saw Nasir Bhai and his team sitting here.
And a Pakistani.
He is a Pakistani Nasir Bhai, is a good person. And another brother, this brother offered me
Name? Huh?
Atif Bhai, Muhammad Atif Bhai give me the water, cold water.
Atif. Muhammad Atif. Atif Aslam Atif.
It is essential this time. So we really satisfy. Okay, Nasir Bhai, we will meet again and we will start our journey again.
ছেলে যেতে পারে না।
হচ্ছে হেরা গুহায় প্রবেশের জন্য প্রবেশদ্বার। আমরা নিচ থেকে যদি একটু দেখি যে এখনো পাহাড়ের হাইট, পাহাড়ের উচ্চতা, সুউচ্চ পাহাড়। এখন পথ মসৃণ, আর তখনকার পথ কিন্তু মসৃণ ছিল না। সেই অমসৃণ পথে, বন্ধুর পথে কিভাবে উঠছে।
চিন্তা করো, ওই পাহাড় দেখো, পাহাড়টা দেখো ভাই,
আমি এটাকে যদি একটু জুম করে দেখাই পাহাড়টাকে, ও
আয় তুমি সময়কে দেখাও, তারপরে তুমি করে দেখাও কি ভয়াবহ অবস্থা।
অনেক বড় পাহাড়, এবং এই হচ্ছে পাহাড়। আর এখানে উঠতে খাড়া রাস্তা, সেই রাস্তা পার হয়ে কিন্তু এখানে উঠতে হয়। আমরা ওঠার চেষ্টা করতেছি সেই পাহাড়ে ইনশাআল্লাহ। Okay, thank you.
Thank you.
35 riyal. How much bottle?
40.
40 বোতল। Is it Zamzam water? No, simple water.
No, simple.
এখানে কিন্তু একটা আউটলেট রয়েছে যেখানে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, ড্রিঙ্কস, স্ন্যাক্স এবং নাস্তা, যারা ভিজিটর যাবে তারা হয়তো এখানে কিছুটা হলেও রিফিল করতে পারবে নিজেকে। এই যে পাহাড়, আমি পাহাড়ের দিকে যাচ্ছি। আল্লাহু আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ কি নিয়ামত, আল্লাহর রহমত এখনো সেই পাহাড় আগের মতোই রয়েছে। পাহাড়ের দিকে তাকালে মনে হয় যে খুব সতেজ এবং হাজার বছর আগের সেই নিদর্শন এখন অমলিন রয়েছে। আর এদিকটা অনেকগুলো পাহাড় রয়েছে, পুরো জায়গাটাই কিন্তু পাহাড়। আর এই যে রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা কিন্তু একসময় ছিল না, এত প্রসারিত রাস্তা ছিল না। সেই রাস্তাটা তৈরি করা হয়েছে মানুষের যাওয়ার সুবিধার্থে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় ছিল, সেই গুহাটা কিন্তু এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। আমরা সেইখানে এখন যাব, এখানে ওঠার চেষ্টা করব। যদিও দেখলাম ম্যাপে যে 30 থেকে 40 মিনিট সময় লাগে উঠতে। এই পাহাড়ে আমরা উঠব, আবার উপরে উঠতে হবে। মানে চারটা সাইকেলের মতো আছে। ওই যে মানুষ দেখতে পাচ্ছেন, তারা উঠছে। মোটামুটি 40 থেকে 50 মিনিট সময় লাগে হেঁটে যেতে। ঐতিহাসিক হেরা গুহা থেকে এই যে এখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম, এই জায়গাটা দেখা যাচ্ছে। এখান থেকে যাত্রা শুরু করে আস্তে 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 আমরা এখন বর্তমানে এই পর্যন্ত আসলাম। জিন্দাবাদ।
Bye bye.
Bangladesh Pakistan ভাই ভাই। Okay, you complete your task. Okay, thank you, come. এই জায়গাটা থেকে পুরো মক্কা শরীফের ভিউটা দেখা যায়। আমরা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি, এদিকটা হচ্ছে ওয়াচ টাওয়ার এবং মক্কা শরীফের যে বিল্ডিং, আবাসিক বিল্ডিং রয়েছে সেটা দেখা যাচ্ছে। আর এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই, এই সেই হেরা পাহাড়, হেরা গুহা। এই হচ্ছে, এইখান থেকে উচ্চতা অনুমান করতে পারছি না কত উচ্চতা হবে, তো দেখে মনে হচ্ছে যে এই পথে যেতে আমার কমপক্ষে আরও আধা ঘন্টা লাগবে। কয়েকটা রাউন্ড রয়েছে, সেই রাউন্ড শেষ করে এখানে যেতে হয়। এই হচ্ছে সেই পাহাড় যেখানে অনেক মানুষ অলরেডি গেছেন, অনেকে সাহস করে এখানে যেতে চাচ্ছেন না, কারণ ওঠাটা কিন্তু খুব কষ্টের কম না। আমরা এই যে উঁচু উঁচু পথ পাড়ি দিয়ে এখানে উঠতে হয়। যে আমাদের ভাই কিন্তু মোটামুটি টায়ার্ড হয়ে এখানে রেস্ট নিচ্ছে। সাধারণ পথ অতিক্রম করা আর এই পথ অতিক্রম করা অনেক পার্থক্য রয়েছে। মানে পুরো পূর্তিকূলে আমরা যাচ্ছি, স্রোতের পূর্তিকূলের মতো, মানে ঠেলে উপরের দিকে উঠতেছি, সেজন্য কষ্টটা কিন্তু অনেক বেশি। আর এখানে তাপমাত্রাটা যদি একটু বলি, 40 ডিগ্রির উপরে, সাধারণত
এখানে না গাছ আছে না কোনো হ্যাঁ, 43 দেখলাম পিছনে, 43-তে 49।
43। আর বাংলাদেশের যে তাপমাত্রা, এভারেজ তাপমাত্রা তো অনুযায়ী অনেক বেশি। আর এই পাহাড়ি জায়গায় যেখানে কোনো গাছপালা কিছু নেই, সেখানে ওঠাটা কিন্তু নিঃসন্দেহে একটা চ্যালেঞ্জিং।
জি ভাই, ওই জন্য তো আমি বসে গেছি।
তবু একটা মনের একটা ইয়ং বয়সে একটা ছেলে, এনার্জেটিক একটা ছেলে, সবসময় যে সিয়ার্স থাকে, সে বসে গেছে।
আমার মতো ইয়াং বয়সে একটা ছেলে বসে গেছে।
আমি একটু বসলাম এখানে, বসে একটু বসে আমরা একটু রেস্ট নিই, তারপরে উঠবো ইনশাল্লাহ।
আমার দেখা দেখি ইয়াং বয়সে বসে গেল।
এই হচ্ছে আমাদের সফরের একটা বিরতি। কারণ যতই শক্তিশালী হন, যতই এনার্জেটিক হন, আপনি একদম একসাথে এখানে যাওয়াটা সো টাফ, সো টাফ। এই জন্যে কয়েক জায়গায় রেস্ট করে তারপর সেখানে আমরা যাব আমাদের গন্তব্যে। ওকে।